থাইল্যান্ড ভ্রমণকারী পর্যটকদের জন্য ব্যাংককের পর সবচেয়ে বেশি যে জায়গাটি ঘোরেন সেটা হচ্ছে ফুকেট। ভিডিওটিতে আমি জানানোর চেষ্টা করব কম খরচে সুন্দরভাবে ভালোভাবে কিভাবে ফুকেট ঘোরা যায়। আপনি যদি সুকুমভিত এলাকায় থেকে থাকেন তাহলে ব্যাংককের এই নৌপথ ধরে সোজা নেমে যাবেন প্লাটিনাম এলাকায়। প্ল্যাটিনাম নেমে আপনাকে যেতে হবে ইন্দিরা মার্কেটের পাশে। সেখান থেকে A3 এই বাসটি ছাড়বে ব্যাংককের ডংমিয়াং এয়ারপোর্টে, যেটা হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে পরিচিত। মাত্র 27 বাথে আপনি পৌঁছে যাবেন এখানে। অথচ এই পথ যদি আপনি ট্যাক্সি ক্যাব নিয়ে আসতেন আপনাকে মিনিমাম 600 বাত লাগতো। 15 দিন বা 20 দিন আগে যদি আপনি প্লেনের টিকিট কেটে রাখেন তাহলে বাসের যে ভাড়া মাত্র 1000 কিংবা 900 1100 বাতই আপনি প্লেনের টিকিট পেয়ে যাবেন। এটি এয়ারপোর্টের নামাজের জায়গা, মুসলিমদের জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে। রোবট সারাক্ষণ এয়ারপোর্টটি পরিষ্কার করতে থাকে কোনো মানুষের সহযোগিতা ছাড়া। আপনি লাগেজ যে দেবেন সেই চেক ইনে দেওয়ার পরে আপনি মনিটরে দেখতে পারবেন আপনার লাগেজটি ঠিকঠাক গেল কিনা। মাত্র 2 ঘন্টায় পৌঁছে যাবেন ফুকেট। আমরা নক এয়ারের টিকিট কেটেছিলাম সইনুই এর সহযোগিতায়। তবে প্লেনের সমস্যা হচ্ছে আপনি 7 কেজির বেশি লাগেজ নিতে পারবেন না। এর বেশি যদি লাগেজ নিতে চান তাহলে সেক্ষেত্রে আবার অতিরিক্ত 500 কিংবা 1000 বাত আপনাকে চার্জ দিতে হবে। এই জন্য প্ল্যানটি আগে ফুকেট তারপরে ব্যাংকক, এটা করা ভালো। ফুকেটে আমাদের হোটেল পাতং লজ বিচের সঙ্গেই, খুবই সুন্দর, মাত্র 1000 বাত, সাথে ব্রেকফাস্ট ছিল। আপনাকে খেয়াল করতে হবে অবশ্যই যেন ব্রেকফাস্ট সহ আপনি হোটেলটি পান, কারণ আপনি যদি হোটেল না নেন ব্রেকফাস্ট বাইরে করতেও সমস্যা, আবার অনেক টাকাও লাগবে। আর এই যে দেখুন কত হরেক পদের খাবার বুফে, এবং এটি যদি আপনি ভালোভাবে খান দুপুরে আপনার না খেলেও কিন্তু চলবে। কেনাকাটার প্ল্যান থাকলেও আগে ফুকেট তারপরে ব্যাংকক যাবেন, ব্যাংকক থেকে ঢাকা ব্যাক করবেন, তাতে আপনার সুবিধা হবে সব দিক দিয়ে। তবে ডিসেম্বর জানুয়ারিতে গেলে কিন্তু আপনাকে ঠিক এই হোটেলটি আপনাকে 2000 কিংবা 2500 বাত খরচ করে থাকতে হবে। কম খরচে ফুকেট ঘুরতে চাইলে আপনাকে যেতে হবে ঠিক ফেব্রুয়ারি থেকে একবারে অক্টোবরের মাঝামাঝি এর আগ পর্যন্ত।
আমরা পরদিন 1300 বাথে ফিফি আইল্যান্ড ঘোরার জন্য একটা প্যাকেজ নিলাম। সেখানে আমাদের যে গাইড তিনি আমাদেরকে পুরা সূচি বুঝিয়ে দিলেন। খুবই চমৎকার সার্ভিস। আমরা স্পিড বোট সার্ভিস নিয়েছিলাম, খুব দ্রুত যাওয়া যায়। প্রায় 40 জনের মতো স্পিড বোটে একসাথে বসা যায়। খুব ভয় না পেলে আপনি খুব অনায়াসে যেতে পারেন, তবে বাচ্চা সাথে না নেওয়াই ভালো। কিন্তু ফিফি আইল্যান্ড যে সারাদিন ঘোরাবে, সাথে দুপুরের খাবার, সাথে স্ন্যাক্স তো থাকবেই, এবং ওদের আপ্যায়ন আতিথেয়তা অসাধারণ। আপনার মনে হবে যে এটা অনেক কম টাকায় আপনি অনেক ভালো সার্ভিস তাদের কাছ থেকে পেলেন। আর ফুকেট ঘোরার সময় আপনারা যতটা সম্ভব হাঁটবেন। আর ওদের প্রচুর কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট আছে। আপনি যদি একটু খোঁজ খবর রাখেন কিংবা একটু কারো কাছে শুনে নেন, আপনি দেখবেন যে যেটা আপনার ক্যাবে হয়তো 400 বা 500 বাত লাগছে, সেটা আপনি মাত্র 15-20 বাতেই আপনি সেরে নিতে পারবেন। ফুকেটে বাঙালি খাবারের একটু সমস্যা, সেক্ষেত্রে খাবারের সমস্যায় পড়লে আপনি অবশ্যই 7-Eleven-এ চলে যাবেন। সবসময় খোলা থাকে। মাত্র 45 বাথের মধ্যে আপনি ওদের রাইস কিংবা সাথে ডিম ভাজি এগুলো পেয়ে যাবেন। এগুলো গরম করে নিয়ে আপনি দিব্যি খেতে পারবেন। আমাদের এই যাত্রায় Phi Phi Don, Monkey Beach, Maya Bay সহ কয়েকটি স্থান আমাদের দেখাবে। আমরা অলরেডি মায়া বেতে চলে এসেছি। আমাদের খুব কপাল ভালো ছিল যে প্রায় 2 বছর বন্ধ থাকার পরে এবছরই মায়া বে খুলে দিল, যেখানে বহু সিনেমার শুটিং হয় এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে এই মায়া বে। বোট থেকে নেমে বেশ কিছুটা পথ আপনাকে হেঁটে যেতে হবে। এটা কিন্তু একটি সংরক্ষিত বনও বলা যায়। এখানে পশু পাখি, প্রাণী, জীববৈচিত্র্য আছে। তারা এটা রক্ষা করার ব্যাপারে বাঙালিদের মতো উদাসীন না, খুবই সচেতন এবং সবাই সেটা মানে। এই যে বহুল কাঙ্ক্ষিত মায়াবে, প্রচুর শুটিং এখানে হয়, দেশি বিদেশি প্রচুর পর্যটক এখানে আসে প্রতি বছর। আমাদের মনটা রীতিমতো ভরে গেল জায়গাটিতে গিয়ে। পরের গন্তব্য পিলেহ লেগুন। আমাদের যাত্রাটায় ভিন্ন মাত্রা এনে দিল বৃষ্টি। দারুণ একটা আবহাওয়া তৈরি হলো এবং অসম্ভব সুন্দর জায়গাটি। দুই পাশে পাহাড়, মাঝখানে একটা লেগুন। এখানে আমরা সবাই নেমে গোসল করলাম, সবাই সাঁতার কাটলো বেশ কিছুক্ষণ। এখানে আপনাকে যে সিজনেই আপনি যান না কেন এই সুযোগটি আপনি পাবেন। এরপরের আকর্ষণ স্নোরকেল। আপনি মাঙ্কি বিচ থেকে একটু দূর হয়েই আপনার স্নোরকেলিং করাবে ওরা, এটা ফ্রি।
এর পরের গন্তব্য হচ্ছে ফিফি ডন। এটা বেশ বড় একটি আইল্যান্ড। এখানেই আমাদের দুপুরের খাবারের আয়োজন ছিল। প্রায় 1 ঘন্টার মতো আমরা এখানে ছিলাম। এখান থেকে কিছু জিনিস কিনতে পারবেন যেটা তুলনামূলক একটু কম দাম, তবে আপনি কেনার জন্য আসলে ব্যাংককই বেস্ট অপশন আমি মনে করি। তবে থাইল্যান্ড ভ্রমণে আপনারা ডাব এবং আম সাথে স্থানীয় যে ফল ফলাদি পায় এটা খেতে কিন্তু ভুলবেন না। এর স্বাদ অসাধারণ, মন ভরে যাবে। খো খাই নাই, এটি একটি ছেড়া দ্বীপের মতো একটা দ্বীপ। এখানে সবাই আসে মূলত, কেউ স্কুবা ডাইভিং করে, কেউ যে জেট স্কি চালায়, সাথে হচ্ছে এখানে সানবাথ নিতে আসে। বেশ সুন্দর করে রেখেছে ওরা, আমাদের ছেড়া দ্বীপের মতো অনেকটা। আমাদের ছেড়া দ্বীপ যেমন সুন্দর, কিন্তু আমরা যদিও সুন্দর করে রাখি না, কিন্তু এরা সেটাকে সুন্দর করে রেখেছে। পুরাটাই কোরাল আইল্যান্ড। এখানে বেশ আধা ঘন্টা 1 ঘন্টা রাখবে। এটাই আমাদের প্যাকেজের শেষ গন্তব্য। কিন্তু আপনি এই প্যাকেজে যদি ঘোরেন, আপনি বলবেন যে না, আপনার পয়সা কিন্তু উসুল হয়ে গেছে। এত মনোরম, এত সুন্দর, এত ভালো লাগবে আপনার। আমরা একবার পাতং বিচের পাশেই ছিলাম, আমাদের হোটেলের লাগোয়া বিচ। তো রাতটা এই যে সমুদ্রের গর্জন শুনতে আপনারা ভুলবেন না, অসাধারণ লাগবে। হাঁটবেন, এখানে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। আর থাই ফুড খেতে ভুলবেন না, অনেক সস্তায় আপনি থাই ফুড খেতে পারবেন। মাত্র 200 টাকায় আমরা একটা কোরাল মাছ নিলাম, সেটাকে ওরা বারবিকিউ করে দিল, সেটা খেলাম। এছাড়া আরও লবস্টার ছাড়া অন্য কোনো মাছ খেতে চাইলেও পারবেন। শামুক ঝিনুক খায় অনেকে, সেটা আপনারা চাইলে খেতে পারবেন। এবং গতানুগতিক যে ভাত ছাড়া অন্য যে খাবারগুলো আছে এখানে বেশ সস্তায় বলা যায়। যেটা বলছিলাম প্রথম দিকে যে বাসে আসতে কিন্তু আপনাকে ফুকেট আসতে প্রায় 12-14 ঘন্টা লেগে যাবে এবং জার্নিটা অনেক ক্লান্তিকর হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি প্লেনে আসেন, কিন্তু একটা জিনিস খেয়াল কিন্তু বারবারই রাখতে হবে যে লাগেজ 7 কেজির বেশি হওয়া যাবে না। ফুকেটে বাঙালি খাবার পাওয়া একটু দুষ্কর, তাই আমরা আসলে একটু ট্রাই করেছি থাই ফুড খাওয়ার জন্যই পুরোটা সময়। সাথে 7-Eleven তো ছিলই। আর হোটেলের খাবার, সকালের অসাধারণ খাবার মিস করিনি, ওটাই বেশি বেশি করে খেয়ে নেবেন যথারীতি, তাহলে সারাদিনের চিন্তা আর আপনার না করলেও চলবে।
রাতের ফুকেটের আলাদা কিন্তু একটি সৌন্দর্য আছে। সি বিচের পাশাপাশি আপনি অবশ্যই মিস করবেন না, সেটা হচ্ছে বাংলা ওয়াকিং স্ট্রিট যেটা বলে। এটা আপনি চাইলে হেঁটেও যেতে পারবেন আপনার হোটেলের কাছাকাছি হলে। এখানে থাইল্যান্ডের যে রাতের বিনোদন যেটা বলেন সেটা আছে, প্রচুর বার আছে, কাবারে ড্যান্স হয়, যে যেভাবে উপভোগ করে। একটু অ্যাডাল্ট এরিয়া যদিও, বাচ্চাদের না নিয়ে যাওয়াই ভালো। তবে কোনো দেশে গেলে তার দেশের পুরাটাই আসলে সংস্কৃতিটা দেখা উচিত। আমরা জেমস বন্ড আইল্যান্ডে যাইনি, কারণ আমরা সমুদ্রের জার্নিটা একটু এড়াতে চেয়েছি বেশি বেশি। পরের দিন আমরা পাবলিক ট্রান্সপোর্ট ধরেই চলে গেলাম স্থানীয় যে বাস স্টেশন আছে, ফুকেট বাস স্টেশন 2, প্রথমে ওয়ানে, সেখান থেকে 2, যেটা ইসে উবার বা গ্রাবে আসতে আমাদের প্রায় 600 বাত লাগতো, সেটা আমরা মোটামুটি 40 বাতে চলে এলাম পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে। এখান থেকে আমাদের বাস ছাড়বে। পাশে একটি দারুণ হোটেল ছিল, সেখানে আমরা অরিজিনাল থাই গরুর মাংসের স্যুপ সেটা খেলাম, আর সাথে রাইস ছিল। এই খাবারের স্বাদ আজীবন মনে থাকবে। এদের বাস স্টেশনগুলোও খুবই সুন্দর। আমাদের সন্ধ্যা 6:30টায় আমাদের বাস ছাড়বে, আর এখান থেকে পৌঁছাবো আমরা সকাল 9টায়। একটা লং জার্নি। সবাই ভালো থাকবেন।